কে borodin। কয়েকদিন থেকেই ঠান্ডাটা কিন্তু বেশ ভালোই পড়েছে। সকাল সকাল গাড়ির কিছু কাজ ছিল, তাই বেরিয়ে পড়লাম। পাশেই কয়েকটা নার্সারি ছিল, ঘুরতে ঘুরতেই একটা গাছ নিয়ে নিলাম। তারপরে পাটুলি হয়ে ঘুরে গেলাম চা খেতে। আজকে সন্ধেবেলা এখানে তো ঢোকাই যাবে না, তাই সকাল সকালে একবার ঘুরে নিলাম। শীতের দিনে সকাল সকাল চা খেতে যাওয়ার মজাটাই আলাদা। রুকু নিয়েছিল ওর দুটো রেক্ট্যাঙ্গেল বিস্কুট, আমরা দুজনে দু টুকরো কেক খেলাম আর এক কাপ করে গরম চা খেয়ে দিয়ে পরোটা নিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে পরোটা আর আলুর তরকারি খেয়ে সোজা রান্নাঘরে। আজ দুপুরে হবে গরম গরম ভাত আর মাটনের ঝোল। অল্প সর্ষের তেলে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে পেঁয়াজ কুচি ভালো করে ভাজলাম। নুন আর একটু চিনি দিয়ে লালচে করে ভেজে আদা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিলাম টমেটো পাউডার। টমেটোর দাম যখন কম ছিল তখন কেটে রোদে শুকিয়ে পাউডার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঘরে যখন টমেটো থাকে না তখন এটা ভীষণ কাজে আসে। ভালো করে কষিয়ে দিলাম হলুদ, ধনে জিরে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব একটু জলে গুলে কমাচে ভালো করে কষালাম। তেলটা যখন ছাড়লো তখন মাটন দিয়ে মাঝারি আছে সেটাকেও খুব ভালো করে কষিয়ে নিলাম। তারপরে বড় বড় পিস করে আলু দিয়ে আলুটা হাফ বয়েল হওয়া অবধি আঁচ বাড়িয়ে কমিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। আজকে আমি একদম প্রেশার কুকারেই করছি। বেশিরভাগ সময় আমি কিন্তু মাটন করলে কড়াইয়েই করি, কিন্তু প্রেশার কুকারেও করে দেখলাম এরকমভাবে করলে টেস্টটা বেশ ভালোই হয়। অনেকক্ষণ ধরে কষিয়ে প্রায় তেল ছাড়তে লেগেছে, তখন দিলাম শাহি গরম মশলা আর চায়ের লিকার। তারপর প্রেশার কুকার বন্ধ করে কয়েকটা সিটি। বাস, আজকের লাঞ্চ একেবারে রেডি। শীত পড়লে খাওয়া দাওয়াটা একটু বেড়েই যায়। সকালে চা, তারপর পরোটা, দুপুরে আবার মাটনের ঝোল। শীতের দুপুরে গরম গরম ভাত আর মাটনের ঝোল একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা।